জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। লেবাননে হামলা হলে ইসরায়েলকে ধ্বংসাত্মক যুদ্ধের হুঁশিয়ারি ইরানের। এবারে জানাবো অবিস্ফোরিত অস্ত্র দিয়েই হামলা হামাসের, চার ইসরায়েলি সেনা নিহত। এদিকে নতুন করে লেখা হচ্ছে ইসরায়েল হামাস যুদ্ধবিরতি চুক্তি। আরও জানাবো গাজা যুদ্ধে ইসরায়েলকে ব্যাপক বিধ্বংসী বিশ হাজারের বেশি বোমা দিয়েছে যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানাবো সুজাইয়াতে হামলা জোরদার করেছে ইসরায়েলি বাহিনী। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। লেবাননে হামলা হলে ইসরায়েলকে ধ্বংসাত্মক যুদ্ধের হুঁশিয়ারি ইরানের। ইরান শনিবার সতর্ক করে বলেছে, ইসরায়েল যদি লেবাননে আক্রমণ করে তবে তেহরান ও তাদের আঞ্চলিক মিত্রদের সব প্রতিরোধ ফ্রন্ট তা মোকাবেলা করবে। ইরানি মিশন এক্সে এক পোস্টে বলেছে, তারা লেবাননে আক্রমণ করার ইচ্ছা নিয়ে ইহুদিবাদী শাসনের প্ররোচনাকে মনস্ততাত্ত্বিক যুদ্ধ বলে মনে করে, কিন্তু যদি তারা পূর্ণাঙ্গ সামরিক আক্রমণ শুরু করে তাহলে একটি ধ্বংসাত্মক যুদ্ধ শুরু হবে। এতে সব প্রতিরোধ ফ্রন্ট সহ সব বিকল্পের সম্পূর্ণ সম্পৃক্ততা থাকবে। ইসরায়েল ও লেবাননের ইরান সমর্থিত হিজবুল্লাহ আন্দোলনের মধ্যে আঞ্চলিক যুদ্ধের আশঙ্কা ব্যাপক বৃদ্ধির প্রেক্ষাপটে ইরানের নিউ ইয়র্ক মিশন থেকে এই সতর্ক বার্তা এলো। গাজা উপত্যকায় যুদ্ধ শুরুর পর থেকে এই দুই পক্ষ প্রায় প্রতিদিনই সংঘর্ষে জড়াচ্ছে। এই মাসে উভয় পক্ষের হুমকি সহ এমন সংঘর্ষ বৃদ্ধি পেয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, লেবাননে আক্রমণের পরিকল্পনা অনুমোদিত ও বৈধ করা হয়েছে। এর প্রতিক্রিয়ায় হিজবুল্লাহ বলছে, পূর্ণাঙ্গ সংঘর্ষে ইসরায়েলের কোনো অংশই রেহাই পাবে না। গাজায় যুদ্ধ শুরু হয়েছিল গত অক্টোবরে, যখন ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের যোদ্ধারা দক্ষিণ ইসরায়েলে আক্রমণ চালিয়েছিল। হামাসকে সমর্থনকারী ইরান এই আক্রমণকে সফল হিসাবে প্রশংসা করলেও এতে কোনো রকম সম্পৃক্ততা অস্বীকার করছে। অন্যদিকে উত্তর ইসরায়েলে হিজবুল্লাহর আক্রমণের পাশাপাশি ইয়েমেনে ইরান সমর্থিত বিদ্রোহীরা বারবার লোহিত সাগর এলাকায় বাণিজ্যিক জাহাজে আক্রমণ চালিয়েছে। তারা এসব কর্মকাণ্ডকে ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি প্রদর্শন হিসেবে বর্ণনা করেছে। ইরান অঞ্চলটির অন্য গোষ্ঠীগুলোকে সমর্থন করে। সেই সঙ্গে উনিশশো উনআশি সালের বিপ্লবের পর থেকে ইসলামিক প্রজাতন্ত্র ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি। এদিকে এপ্রিল মাসে আঞ্চলিক যুদ্ধের আশঙ্কা আরও তীব্রতর হয়। ওই সময় একটি বিমান হামলায় দামেস্কে অবস্থিত ইরানের কনসুলেট ধ্বংস হয়ে যায়। সেই সঙ্গে বিপ্লবী গার্ডের সাতজন সদস্য নিহত হন, যাদের মধ্যে দুজন জেনারেলও ছিলেন। পরে ইরান তেরো থেকে চোদ্দ এপ্রিল ইসরায়েলের উপর নজিরবিহীন ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে প্রতিশোধ নেয়।
অবিস্ফোরিত অস্ত্র দিয়েই হামলা হামাসের, চার ইসরায়েলি সেনা নিহত। ইসরায়েলের ব্যবহৃত অস্ত্র দিয়েই ইসরায়েলি সেনাদের উপর হামলা চালিয়েছে গাজায় ফিলিস্তিনি প্রতিরোধ গ্রুপ হামাসের আল কুদস ব্রিগেডের যোদ্ধারা। এতে চার ইসরায়েলি সেনা নিহত ও আহত হয়েছে আরও পাঁচ সেনা। এতে চার ইসরায়েলি সেনা নিহত ও আহত হয়েছে আরও পাঁচ সেনা। শুক্রবার ইসরায়েলের অস্ত্র দিয়ে তাদের উপর হামাসের আল কুদস ব্রিগেডের যোদ্ধারা হামলা চালালে এই হতাহতের ঘটনা ঘটে। শুক্রবার ফিলিস্তিনি ইসলামিক জিহাদ গ্রুপের সশস্ত্র ইউনিট আল কুদস ব্রিগেড এক বিবৃতিতে জানায়, তারা সুজাইয়া এলাকায় বুবি ট্রাপড একটি আবাসিক ভবন উড়িয়ে দিয়েছে। এতে চার ইসরায়েলি সেনা নিহত এবং পাঁচজন আহত হয়েছেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, তারা ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস এবং অবিস্ফোরিত এফ সিক্সটিন ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এ হামলা চালায়। এফ সিক্সটিন ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের একটি যুদ্ধ বিমান থেকে নিক্ষেপ করা হয়েছিল। সেটি বিস্ফোরিত না হওয়ার পর যোদ্ধারা উদ্ধার করে। নতুন করে লেখা হচ্ছে ইসরায়েল হামাস যুদ্ধবিরতি চুক্তি। গাজায় যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েল এবং ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের মধ্যে সমঝোতার লক্ষ্যে আগের প্রস্তাবটি নতুন করে লেখা হচ্ছে। ওয়াশিংটন ভিত্তিক অ্যাক্সিওস বার্তা সংস্থা এ তথ্য জানিয়েছে। খবরে বলা হয়, যুক্তরাষ্ট্র, কাতার ও মিশরের আলোচনার সাথে জড়িত তিনটি সূত্র পণবন্দি অস্ত্রবিরতি চুক্তির আট নম্বর অনুচ্ছেদটি সংশোধন করা হচ্ছে বলে খবর দিয়েছে। ওই অনুচ্ছেদটিতে চুক্তির প্রথম ধাপে ছয় সপ্তাহের আলোচনা সম্পর্কে বলা হয়েছে। একটি সূত্র জানায়, ইসরায়েল ও হামাসের মধ্যে যাতে চুক্তি হয় তার একটি ফর্মুলা প্রণয়নে যুক্তরাষ্ট্র কঠোর পরিশ্রম করে যাচ্ছে। এতে বলা হয়, হামাস এই পরিবর্তন অনুমোদন করলে চুক্তি হতে পারে। চুক্তি হলে ছয় সপ্তাহের জন্য অস্ত্রবিরতি বলবৎ হবে। এ সময় হামাস তাদের হাতে আটক ইসরায়েলি নারী, বয়স্ক ব্যক্তি ও অসুস্থ পণবন্দীদের মুক্তি দেবে। একই সময় দ্বিতীয় ধাপের অস্ত্রবিরতির জন্য আলোচনা শুরু হবে। দ্বিতীয় ধাপে হামাস তাদের হাতে থাকা অবশিষ্ট পণবন্দীদের মুক্তি দেবে। তবে হামাস যদি চুক্তির প্রতি তার প্রতিশ্রুতি লঙ্ঘন করে, তবে ইসরায়েল আবার যুদ্ধ শুরু করতে পারবে। হামাস বারবার বলে আসছে যে তারা স্থায়ী যুদ্ধবিরতির নিশ্চয়তা চায়। তাছাড়া ইসরায়েলি পণবন্দীদের বিনিময়ে কতজন ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হবে এবং কারা মুক্তি পাবে তা নিয়েও সমঝোতা হবে। অন্যদিকে ইসরায়েল গাজাকে অসামরিকরণের উপর জোর দিচ্ছে। তবে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সম্প্রতি এক সাক্ষাৎকারে পণবন্দীদের মুক্তির পর যুদ্ধ অব্যাহত রাখার ঘোষণা দেওয়ায় চুক্তিটি নিয়ে অনিশ্চয়তা দেখা দেয়। তবে পরের দিন তিনি জোর দিয়ে বলেন যে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রস্তাবিত যুদ্ধবিরতির প্রতি ইসরায়েল প্রতিশ্রুতিবদ্ধ।
গাজা যুদ্ধে ইসরায়েলকে ব্যাপক বিধ্বংসী বিশ হাজারের বেশি বোমা দিয়েছে যুক্তরাষ্ট্র। গত বছরের সাত অক্টোবরের পর থেকে বাইডেন প্রশাসন ইসরায়েলকে বিপুল পরিমাণে অস্ত্র সহায়তা দিয়ে আসছে। এসব মরণাস্ত্রের মধ্যে রয়েছে দুই হাজার পাউন্ডের বোমা, হেলফায়ার মিসাইল ও ক্ষেপণাস্ত্র। অস্ত্র চালান নিয়ে দুই মার্কিন কর্মকর্তা এক ব্রিফিংয়ে বিষয়টি প্রকাশ করেছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্স এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, সাত অক্টোবর থেকে এ পর্যন্ত যুক্তরাষ্ট্র কমপক্ষে দুই হাজার পাউন্ডের চোদ্দ হাজার এমকে চুরাশি বোমা, পাঁচশো পাউন্ডের সাড়ে ছয় হাজার বোমা, এয়ার টু গ্রাউন্ড ক্ষেপণাস্ত্র তিন হাজার ও এক হাজার বাংকার বিধ্বংসী বোমা ইসরায়েলে পাঠিয়েছে। এছাড়া দু হাজার ছয়শটি ছোট হাত বোমা সহ আরও কিছু গোলাবারুদ সরবরাহ করেছে। মার্কিন কর্মকর্তারা অস্ত্র চালানের দিন তারিখ না জানালেও যুদ্ধাস্ত্র সরবরাহের পরিমাণ থেকে বোঝা যায়, আন্তর্জাতিক চাপ তোয়াক্কা না করে অস্ত্র সরবরাহ সর্বদাই অব্যাহত থেকেছে মার্কিন যুক্তরাষ্ট্রের। এর মাঝখানে বাইডেন প্রশাসনের একটি ভারী বোমার চালান বন্ধ ছাড়া কোনো ব্যতিক্রমী ঘটনা ঘটেনি। বিশেষজ্ঞরা বলছেন, এসব চালানের ফলে ইসরায়েল গাজায় দীর্ঘ সময় ধরে হামাসের বিরুদ্ধে সামরিক অভিযান চালাতে সক্ষম হয়েছে, যার শুরুটা হয়েছিল সাত অক্টোবর হামাসের নজিরবিহীন হামলার পর থেকে। সুজাইয়াতে হামলা জোরদার করেছে ইসরায়েলি বাহিনী। গাজা শহরের পূর্বে সুজাইয়া এলাকায় অভিযান জোরদার করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। তাদের দাবি, সেখানে একই সঙ্গে স্থল ও বিমান অভিযান চলছে। শনিবার এক বিবৃতিতে ইসরায়েলি বাহিনী দাবি করেছে, গত তিন দিনে বিপুল সংখ্যক সন্ত্রাসীকে নির্মূল করছে তারা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। গত বৃহস্পতিবার থেকে সুজাইয়া এলাকায় অভিযান চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। তাদের দাবি, ওই এলাকার সন্ত্রাসী লক্ষ্যবস্তু ও সশস্ত্র গোষ্ঠীর ঘাঁটিগুলোতে আক্রমণ চালিয়েছে তাদের বিমান বাহিনী। এর আগে সাধারণ জনগণকে অবিলম্বে সুজাইয়া এলাকা ছেড়ে সালাহ আলদিন রাস্তা ধরে দক্ষিণ দিকে সরে যাওয়ার নির্দেশ দেয় ইসরায়েলি সেনাবাহিনী। মধ্য গাজার দেইর এল বালহা এলাকার একটি বিতরণ পয়েন্টে পানির পাত্র ভরার সময় একদল ফিলিস্তিনিকে লক্ষ্যবস্তু বানায় ইসরায়েলি বাহিনী। তাদের বিমান হামলায় আল গাজী পরিবারের এক শিশুসহ চারজন নিহত হয়। এদিকে জাতিসংঘের মুখপাত্র স্টিফেন দুজারিক বলেছেন, সুজাইয়াতে ইসরায়েলের নতুন হামলায় কমপক্ষে ষাট হাজার এলাকাবাসী বাস্তুচ্যুত হয়েছে। গত চব্বিশ ঘন্টায় গাজায় ইসরায়েলি হামলায় অন্তত চল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত সাত অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি আগ্রাসনে অন্তত সাঁইত্রিশ হাজার আটশো চৌত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছে।